আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে ঢাকা কাপ্তান বাজার সহ পুরো বাংলাদেশের সকল ধরনের মার্কেটে রেডি ব্রয়লারের রেট মোটামুটি বাড়তে গেছে। বিশেষ করে ছোট বড় সাইজের রেডি ব্রয়লার 145 থেকে 150 টাকা, 155 টাকা, 52 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে আসি আপনাদের সঙ্গে জহির চৌধুরী। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমাদের গ্রুপগুলোর সাথে যুক্ত হয়ে যাবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয়। এখন আছে রেডি মুরগির বাজারে, আপনারা আপনাদের এলাকার রেডি মুরগির রেটগুলো কমেন্ট করবেন। মাঝারি সাইজের রেডি ব্রয়লার আজকে কেনা বেচা হয়েছে 140 থেকে 145 টাকা ঢাকা কাপ্তান বাজার এবং ঢাকাতে আজকে বড় সাইজের বিগ সাইজ রেডি ব্রয়লার 150 থেকে 55, একদম মাঝারিগুলা ছোট মিডল একদম ছোটোগুলো 140 থেকে 45 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এখন আসছে একটি গুরুত্বপূর্ণ কথাই, সেটা হচ্ছে আপনি কি পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত এবং ভালো মানের খাঁটি অরিজিনাল বাচ্চা খুঁজতেছেন? তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের জহির এগ্রো ফার্ম থেকে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা নিজস্ব গাড়ি দিয়ে পুরো বাংলাদেশে সকল ধরনের অরিজিনাল খাঁটি মানের বাচ্চাগুলো আপনাদের কাছে ডেলিভারি করা হবে। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী ক্লাসিক, হাইব্রিড, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, অরিজিনাল এ গ্রেডের ব্রয়লার, অরিজিনাল এ গ্রেডের টাইগার এবং অরিজিনাল এ গ্রেডের কোয়েল পাখির বাচ্চা। আমাদের কাছে এছাড়াও পাবেন ভ্যাকসিন করা কোয়েল, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির বাচ্চা, ভ্যাকসিন করা টার্কির বাচ্চা এবং ভ্যাকসিন করা মিশরীয় ফার্মির বাচ্চা। এবং আমাদের কাছে সে সঙ্গে ভ্যাকসিন করা কালার বার্ডের বাচ্চাও পাবেন। যাদের ভ্যাকসিন করা বাচ্চা লাগবে এবং জিরো সাইজের ছোট বাচ্চা লাগবে, পুরো বাংলাদেশে ব্রয়লার থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা বিশ্বস্ততার সহিত জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা হয়। যাচাই বাছাই করে নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা দেখে শুনে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613, এই নাম্বারে কল দিয়ে বাচ্চার অর্ডার করে ফেলুন। পুরো বাংলাদেশে বুকিং দিলেই পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়। বেশিরভাগ সময় স্থানীয় শহর, গ্রাম সকল জায়গায় ডেলিভারি করা হয়। যাদের বাচ্চা লাগবে তারা এক্ষুনি যোগাযোগ। সেই সঙ্গে রেডি সোনালী মুরগিটা আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। অরিজিনাল রেডি সোনালিটা কেনা বেচা হয়েছে 320 থেকে 330 টাকা এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 310 থেকে 315 টাকা 20 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 310 টাকা। এর সঙ্গে রেডি কালার বারটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, 270 থেকে 285 টাকা। বনরাজ 260 থেকে 270 টাকা কেনা বেচা হয়েছে এবং 280 থেকে 290 টাকা টাইগার কেনা বেচা হয়েছে। টাইগার একটু ছোটো সাইজেরগুলা 260 থেকে 270 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এগুলো আপনাদের লোকাল রেট না, এগুলো হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট। এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় রেডি মুরগির রেটগুলো কেমন চলতেছে। এবং এলাকার রেটগুলো আমি এখন জানাই দিচ্ছি। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 28 থেকে 38 টাকা। সোনালী মুরগিটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে 145 থেকে 50 টাকা। রেডি কালার বারটা নীলফামারীতে 240 থেকে 260 টাকা এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35 টাকা। ঢাকা সহ ঢাকার আশপাশের রেট তো বললামই। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 134 থেকে 142 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 38 টাকা। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 36 টাকা। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 38 টাকা। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 35 টাকা। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকা। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 30 টাকা। তো যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল পুরো বাংলাদেশের রেট। আরও কিছু রেট আমরা জানা দিতে পারি, সেটা হচ্ছে আপনার যেগুলা দেশি মুরগি এগুলো 450 থেকে 460 টাকা পর্যন্ত বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বিশেষ করে ফার্মি রিজেক্টটা কেনা বেচা হচ্ছে 350 থেকে শুরু করে 360 টাকা। ফার্মি রিজেক্ট মুরগিটা 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি রিজেক্ট মুরগিটা কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা। সোনালি রিজেক্ট মোরগটা কেনা বেচা হচ্ছে 350 টাকা। দেশি মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 500 থেকে 540 টাকা। প্যারেন্টস মুরগিগুলো কেনা বেচা হচ্ছে 240 থেকে 250 টাকা। সাদা রিজেক্ট লেয়ারটা 200 টাকা, লাল রিজেক্টটা 260 টাকা, ব্রাউন ককটা 270 টাকা এবং কালার বার্ডের রেট তো বললামই। তো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর যাদের সোনালি অরিজিনাল থেকে বাচ্চা লাগবে সকল ধরনের, তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 135, 40, সর্বনিম্ন 25 এবং বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 126 থেকে 36 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 35, কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কক্সবাজারের আশপাশে টেকনাফ, কক্সবাজার, আনোয়ারা এইসব সাইডে রেডি ব্রয়লারের রেটগুলো আপনারা পুরো বাংলাদেশ থেকে কমেন্ট করবেন। এবং কক্সবাজার টেকনাফের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে শুরু করে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লারটা 135, 30 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।